আরামবাগে শুরু হচ্ছে নতুন ক্রীড়া অধ্যায়। কাল উদ্বোধন Arambagh rising cricket academy. আজ আরামবাগে অনুষ্ঠিত হলো এক সাংবাদিক বৈঠক, যেখানে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলো আরামবাগ রাইজিং ক্রিকেট একাডেমির উদ্বোধনের তারিখ। সংবাদ মাধ্যম ও স্থানীয় ক্রীড়াপ্রেমীদের উদ্দেশ্যে আয়োজকরা জানিয়েছেন, আগামীকাল বিকেলে নপাড়া শীতলা মাতা সংঘ মাঠে একাডেমির শুভ উদ্বোধন হবে। বৈঠকে বক্তারা বলেন, এই একাডেমির লক্ষ্য শুধুমাত্র ক্রিকেট শেখানো নয়, বরং এলাকার তরুণ প্রজন্মকে শৃঙ্খলা, অধ্যবসায়, দলগত মানসিকতার শিক্ষায় গড়ে তোলা। তারা আশা প্রকাশ করেন, এই উদ্যোগ আরামবাগের ক্রীড়া সংস্কৃতিকে নতুন দিশা আনবে এবং এখান থেকেই গড়ে উঠবে আগামী দিনের তারকারা। নপাড়া শীতলা মাতা সিংহের সহযোগিতায় গঠিত এই একাডেমি আগামী দিনে ক্রিকেট প্রেমী তরুণদের জন্য এক নতুন প্ল্যাটফর্ম তৈরি করবে বলেই বক্তারা জানান। আর কি বললেন দেখুন সরাসরি সেই চিত্র খবর আরামবাগের পর্দায়।
নমস্কার, আমি আরামবাগ রাইজিং ক্রিকেট একাডেমির পক্ষ থেকে বলছি। আমার নাম অমিত শর্মা, আমি Rising Cricket Academy assistant coach. কাল আমাদের একাডেমির শুভ উদ্বোধন, আশা করি আপনারা সবাই আসবেন। আসছেন তো? কাল আমাদের একাডেমি রবিবার নোয়াপাড়া, আরামবাগ নোয়াপাড়া 9 নম্বর ওয়ার্ড ফুটবল গ্রাউন্ডে দুপুর 2:15-য় শুভ উদ্বোধন। আশা করি আপনারা সবাই আসবেন। ধন্যবাদ।
নমস্কার, সম্মানীয় অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধু এবং সকল ক্রীড়াপ্রেমীদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ, শুভ বিজয়া এবং দীপাবলির আগাম শুভেচ্ছা। আগামীকাল আমাদের রাইজিং ক্রিকেট একাডেমির শুভ উদ্বোধন হবে, তার জন্য সবার সহযোগিতা আমরা একান্তভাবে কাম্য করছি।
এখানে একটু প্রশ্ন আছে, শুরু করার মূল প্রেরণাটা কি ছিল?
আমরা ছোট থেকে দেখে আসছি আরামবাগে অলিতে গলিতে অনেক ভালো ভালো ছেলে আছে যারা ক্রিকেট খেলে এসেছে। ব্যাট বল খেলেই দেখেছি, বুঝতে পারছি যে এরা ভালো খেলোয়াড় হতে পারে, কিন্তু সুযোগের অভাবে তারা এখনও কোনো ভালো প্ল্যাটফর্ম পায়নি। তার জন্য আমরা চেষ্টা করছি যাতে ভবিষ্যতে তাদের এরকম না হয়, যাতে নতুন নতুন ছেলে মফস্বল থেকে, আমাদের আরামবাগের আশেপাশে গ্রাম থেকে ভালো ভালো ছেলেকে তুলে রাজ্য স্তরে নিয়ে যেতে পারি, সেই প্রচেষ্টাই করতে থাকবো।
এই একাডেমি অন্যদের থেকে কিভাবে আলাদা?
আমাদের নেট সবার থেকে আলাদা, আমাদের খেলার গ্রাউন্ডের সাথে নেট, যখন তখন ম্যাচ প্র্যাকটিস পাবে। অসংখ্য অনেক ছেলে মেয়েরা আছে যারা খুব ভালো শিখছে। আর আমাদের স্যার আছেন, ভালো স্যার আছেন, সিএবি সার্টিফাইড কোচ আছেন যারা শেখাবেন আমাদের এখানেতে। আশা করি আমরা যে তাদের নেতৃত্বে আমাদের আরও ভালো ভালো ছেলেদেরকে গড়ে তুলতে পারবো।
একাডেমির মূল লক্ষ্য কি শুধু খেলোয়াড় তৈরি করা, নাকি চরিত্র গঠনের দিকেও জোর দেবেন?
অবশ্যই অবশ্যই চরিত্র গঠনের দিকে জোর দিতে হবে। হ্যাঁ, মানুষের মানবিকতা যাতে ভালো হয়, তাদের মানসিকতা যাতে ভালো হয়, দলগত প্রচেষ্টা যাতে ভালো হয়, সেই দিকে নজর দিতে হবে।
আপনি কি মনে করছেন আরামবাগের মতো এলাকায় পেশাদার ক্রিকেট প্রশিক্ষণের চাহিদা আছে?
অবশ্যই, অবশ্যই আছে। কারণ ছোটো থেকে দেখে এসেছি যে অনেক ছেলে হারিয়ে গেছে, খেলার মাঠ থেকে হারিয়ে গেছে অনেক ভালো ভালো ছেলে। নতুন করে ছেলে এলে তারা যদি রাজ্য স্তরে খেলতে পারে বা জাতীয় স্তরে খেলতে পারে, সে তো আমাদেরই গর্বের বিষয় হবে।
প্রশিক্ষণ দেবেন কারা?
আছেন সিএবি সার্টিফাইড কোচ আছেন, অমিত স্যার আছেন, ইঞ্জামান স্যার আছেন, হ্যাঁ, মাতাব স্যার আছেন, সানি স্যার আছেন, অতনু স্যার আছেন, সুব্রত বাবু আছেন, সুব্রত ঘোষাল স্যার।
কতজন খেলোয়াড় প্রথম ব্যাচে নেওয়া হবে?
আপাতত 40 জনের মতন আছে। আশা করি আমাদের এখানেতে আগামী 1-2 মাসের মধ্যে ওইটা আমরা 100 জন করতে পারবো।
এই একাডেমিতে যোগ দেওয়ার প্রক্রিয়াটা কি?
এখানেতে ভর্তি ফিস লাগবে 1000 টাকা এবং প্রত্যেক মাসে 600 টাকা করে তাদেরকে দিতে হবে ফিস বাবদ।
এই একাডেমিতে মেয়েদের জন্য কি একাডেমি উন্মুক্ত?
হ্যাঁ, মেয়ে ছেলে সবাই তাদের নিজেদের মতন খেলতে পারবে, কিচ্ছু কোনো প্রবলেম হবে না।
এখনো পর্যন্ত কোনো কন্যা শিশু ভর্তি হয়েছে?
এই যে আমাদের এই কন্যা শিশু আছে ঋত্বিষা। আর একজন আছে।
কি নাম আপনার? আপনার নামটা কি?
তোমার নাম বলো।
ইত্তিসা বৈরাগী।
আপনি কি করেন? কিসে
বল ব্যাট কী করো বলো।
আমি বল করি আর ব্যাট করি আর ফিল্ডিংগুলো করি।
তাই খুব ভালো লাগে?
হ্যাঁ।
কিসে পড়েন আপনি?
KG 2।
KG 2। কোন স্কুল?
আনন্দমার্গ।
এখানে একটু একাডেমির নামের ব্যাপারে একটু রাইজিংটা এলো কেন, এর অর্থটা কি?
রাইজিং ক্রিকেট একাডেমির অর্থ হচ্ছে উদয়মান।
হ্যাঁ, উদয়মান।
উদয়মান। হ্যাঁ,
সেই পরিপ্রেক্ষিতে এই নামটা দেয়া।
হ্যাঁ হ্যাঁ, একদম।
স্থানীয় প্রশাসন কিংবা জনপ্রতিনিধিদের কতটা সহযোগিতা পাচ্ছেন?
সবারই সহযোগিতা পেয়েছি, বিশেষ করে আমাদের শীতলামাতা ক্লাবের কথা বলি প্রথম, যার জন্য এই মাঠ, যার প্রচেষ্টায় আমরা এত দূর আগাতে পেরেছি। আমাদের দাদারা রয়েছেন, ক্লাবের কর্মকর্তা রয়েছেন, আমাদের সেক্রেটারি আসছেন, উনি আসছেন সেক্রেটারি। তো ওনাদের না থাকলে হয়তো আমরা এই জায়গায় আজকে আসতে পারতাম না।
ভবিষ্যতে কি জেলা বা রাজ্য ক্রিকেট বোর্ডে যুক্ত হওয়ার কোনো পরিকল্পনা আছে?
আমাদের মানে এর আগেই কথা হয়েছে, সিএবির বিভিন্ন কর্তাদের সঙ্গে আমাদের কথা হয়েছে, আমাদের মাঠ তাদের পছন্দ হয়েছে এবং আমাদের যে পাঁচখানা উইকেট আছে, দুটি টার্ফ উইকেট, তিনটে কংক্রিট এবং একটি অ্যাস্ট্রোটার্ফ, পাঁচটা উইকেট আছে। আশা করছি স্টুডেন্টদের কোনো অসুবিধা হবে না। আর হুগলির আশপাশে মনে হচ্ছে না এরকম কোনো বড় উইকেট আছে, তো কোনো বাচ্চাদের প্র্যাকটিসে কোনো অসুবিধা হবে না।
আপনার নাম?
আমার নাম মাতাবুদ্দিন।
আরামবাগ রাইজিং ক্রিকেট একাডেমির ব্যাপারে আমাদের দর্শকদেরকে একটু বলুন।
রাইজিং ক্রিকেট একাডেমি এখানে খোলার মুহূর্তে আমরা আমাদের সঙ্গে ওই যে এখানকার যারা কর্মকর্তা রয়েছেন তারা প্রত্যেকেই একটু আলোচনা করেছিলেন যে এখানটা আমাদের একটা ফুটবল একাডেমি চলে। তা ওনারা এসে আমাদেরকে প্রস্তাব দেয় যে আপনাদের মাঠের এই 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 অংশটা এতটা সুন্দর ছিল না, এটা ছিল উঁচু নিচু, মানে একটা প্রচণ্ড ঘাস, এমনি জঞ্জালে ভর্তি ছিল। ওনারা এসে দেখে যে তাহলে আমরা বললাম যে এই জায়গাটা যদি আপনারা ইয়ে রেডি করে নিতে পারেন তাহলে এখানটাও কিন্তু খেলার মাঠ হিসাবে পরিচিত হবে এবং এখানে দুটো একাডেমি একসঙ্গে ফুটবল এবং ক্রিকেট এই চর্চাটা আরামবাগের বুকে একটা যথেষ্ট একটা গুরুত্ব আনবে। এছাড়া এখানটায় যেটা সুবিধা আমাদের, এই সুবিধা হচ্ছে এখানে এই যে আমাদের ফ্লাড লাইট দেখছেন, মানে সকালবেলাও যা আর রাত্রিবেলাও তাই, মানে আপনার ছেলেরা যদি বিকাল থেকে আপনার রাত পর্যন্ত প্র্যাকটিস করতে পারবে, আবার আপনার সকালেও এমনি প্র্যাকটিস করতে পারবে। এটা একটা বিরাট পা। আর তার সঙ্গে আমাদের যারা কর্মকর্তা আমরা রয়েছে এই ক্রিকেট একাডেমির, তারা খুবই ভালো, ছেলেদের অতি যত্ন সহকারে শেখাচ্ছেন, এটা খুব গর্বের। আর একটা যেটা বিষয় হচ্ছে যে এই যে ছেলেরা মাঠমুখী হচ্ছে, যেটা সবচেয়ে আজকে সমাজের সবচেয়ে একটা বাজে দিক হচ্ছে মোবাইলে আসক্ত হয়ে যাওয়া, সেইটা থেকে ছেলেদিকেই মাঠমুখী করে তোলা, এটা আমরা ভীষণভাবে মানে ইয়ে করছি যে এটা ছেলেরা অন্তত মাঠমুখী হলে আগামী দিনে ছেলেদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হবে এবং ভালো ক্রিকেটার হিসাবে বা ফুটবলার হিসাবে আগামী দিনে তারা নিজেদেরকে ইয়ের কাছে প্রতিষ্ঠিত করতে পারবে।
প্রতিষ্ঠিত করতে পারবে। কি নাম আপনার?
আমার নাম অভয় ধুলি।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.